আটা দিয়ে সহজভাবে মচমচে মুরালি তৈরি করে দেখাচ্ছি। আমার এই রেসিপিতে বাসায় মুরালি তৈরি করলে দোকান থেকে আর কিনে খেতে হবে না, একদম পারফেক্টভাবে মুরালি আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আসলে মুরালি তৈরি করতে গেলে কতগুলো টিপস আছে যেগুলো আপনারা ফলো করে যদি মুরালি তৈরি করেন তাহলে একদম খাস্তা আর মচমচে মুরালি কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবেন একদম ঘরে বসে। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আটা। তো এই রেসিপিতে ময়দাও ব্যবহার করা যায়, তবে আটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। আপনারা আটাটাই ব্যবহার করবেন, আমাদের খাবার যেই আটা বা রুটির আটা সেটাই নেবেন। তো হাফ চামচ লবণ, খুব সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম, তিন চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে সয়াবিন তেল। তো তেলটা কিন্তু অবশ্যই দিবেন, তেল দিলে মুরালিটা একদম মচমচে হবে। একটা ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমটা দিলে হবে কি মুরালির ভেতরটা একদম নরম হবে কিন্তু উপরটা খুবই ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো ডিমটা আমি নর্মাল টেম্পারেচারে নিয়েছি। তো প্রথমে ডিম দিয়ে ভালোভাবে একটু ঝুরা ঝুরা করে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে এক কাপের থেকে কিছুটা কম পরিমাণে পানি আমি নিয়েছি, এখানে এক কাপ থেকে কিছুটা কম লেগেছে পানি। তো অল্প অল্প করে পানি দিব আর এভাবে মাখতে থাকবো। তো একদম সুন্দর করে মেখে নিতে হবে আর একদম টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। তো অল্প করে পানি দিচ্ছি আর এভাবে কিন্তু মেখে নিচ্ছি। এভাবে মাখানো হয়ে গেলে একদম রুটির মতো করে নিতে হবে, মানে রুটির মতো ডোটা তৈরি হয়ে গেলে একদম বেলে নিতে হবে। তো এরকম মোটা করে আমি নিয়েছি। এখন এটাকে ভালোভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশটা সমান করে নিয়ে একটা বড় করে রুটি বেলে নিতে হবে। তো প্রথমে রুটিটাকে ঠিক কীরকম করে বেলে নিচ্ছে আপনারা ভিডিওটা দেখেই নিতে পারবেন, বুঝে নিতে পারবেন। তো রুটিটা বেলা হয়ে গেলে উপর থেকে একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে তারপরে এটাকে পরোটা বানানোর সময় আমরা যেরকম ভাঁজ করে নিই ঠিক এই পদ্ধতিতে কিন্তু এটাকে ভাঁজ করে নিতে হবে। তো চারকোনা করে প্রথমে এরকম ভাঁজ করে নিয়ে তারপর আবার এটাকে বেলে নিতে হবে। একদম চারকোনা পরোটার মতো শেপ করে একদম বড় একটা পরোটা তৈরি করে নিতে হবে। তো বড় একটা পরোটা তৈরি করে নেওয়ার পরে এখানে তারপর আমি একদম মুরালি সাইজ করে কেটে নিব। তো এইবার আমি যেটা করব, এটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। তিন ভাগে আমি কেটে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো তিন ভাগে কাটা হয়ে গেলে এরপর এরকম আড়াআড়ি করে ধরে আবার ছোট ছোট করে কেটে নিতে হবে। অল্প একটু ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো মুরালি তৈরি করা যায়। মুরালিগুলো তৈরি করা হয়ে গেলে এখন আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এই গরম তেলের মধ্যে অল্প অল্প করে দিতে হবে। একবারে বেশি দিতে গেলে কিন্তু এগুলো ফুলবে না বা ভাজা যাবে না, একটার সাথে একটা লেগে যাবে। তো অল্প করে দিবেন আর ঠিক এভাবে একটা কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ডিপ করে ভাজবেন না, কারণ এটা নামানোর পরে আরও কিছুটা লাল হয়ে আসবে। এরকম পর্যায়ে যখন চলে আসবে, একটু হালকা হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। তো আমি সবগুলো মুরালি তুলে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা মুরালিকে ভেজে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ পানি। এখন এই চিনি আর পানিকে একত্রে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, একদম একটা শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা ঠিক এরকম হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো এরকম পর্যায়ে শিরা তৈরি হয়ে গেলে শিরাটাকে নামিয়ে নিয়ে চুলা থেকে নামানোর পরে তারপর মুরালিগুলো ভিতরে দিবেন, তাহলে আর নরম হবে না। তো এরপর একটা এরকম পাত্রের মধ্যে, সমান পাত্রের মধ্যে ঢেলে নেবেন। সমান পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পরে যেটা করতে হবে, উপর থেকে একটু আটা এরকম করে ছড়িয়ে দিবেন আর ঠিক এভাবে নাড়তে থাকবেন। এতে করে হবে কি, সবগুলো মুরালি একদম ঝরঝরে হবে। ওর উপরে যে চিনি শিরাগুলো লেগে গিয়েছিল সেগুলো কিন্তু মুরালির গায়ে খুব শক্তভাবে লেগে থাকবে। অনেকেই এটা জানে না বা এটা করে না, যার কারণে কিন্তু মুরালির গায়ে শিরাটা একদম লেগে নরম হয়ে যায় আর বেশি দিন রেখে খাওয়া যায় না। এই মুরালি বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।